যে পাতাটি দেখতে পাচ্ছেন, এটি আকন্দ পাতা। আকন্দর অপর নাম অর্কপুষ্প। এর বৈজ্ঞানিক নাম Calotropis gigantea. আকন্দ পাতার রয়েছে অনেক উপকারী গুণ। পেটে ব্যথা, জ্বালা কমাতে আকন্দ পাতা সোজা দিকে সরিষার তেল মাখিয়ে হালকা গরম করে পেটে রাখলে পেটে ব্যথা ও জ্বালা কমে। শরীরের যে কোনো ফোলা স্থানে আকন্দ পাতা বেঁধে রাখলে ফোলা কমে যায়। বুকে জমাট বাঁধা কফ দূর করতে এবং শ্বাসকষ্ট কমাতে সাহায্য করে। চর্মরোগ যেমন ব্রণ, খোসপাঁচড়া এবং একজিমার মতন চর্মরোগ সারাতে এটি ব্যবহার করা হয়। বিষনাশক হিসেবে আকন্দ পাতা ব্যবহার করতে দেখা যায়। সাধারণত রাস্তার পাশে ঝোপ জঙ্গলে অযত্ন অবহেলায় আকন্দ গাছ বেড়ে ওঠে, কিন্তু এটা সবসময় মানুষের উপকারই বেশি করে থাকে।